সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে HSC BMT 2023 সালে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 বিষয়ে যে পরীক্ষায় প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আর সেই প্রশ্নটি অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনারা একটি ধারণা পেয়ে যান যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 বিষয়ে কি ধরনের প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই বিষয়ের জন্য আমরা কোনো সাজেশন রাখিনি, তার একটাই কারণ হচ্ছে এই সাবজেক্টটি কিন্তু একটি নতুন সাবজেক্ট এবং শুধুমাত্র 2023 সালের বিগত একটি বছরের প্রশ্ন রয়েছে। তো আসলে একটা সাজেশন করতে গেলে বিগত 4-5 বা 6-7 বছরের প্রশ্নপত্র কিন্তু পর্যালোচনা করে একটা সাজেশন কিন্তু তৈরি করতে হয়। তো সেরকম সুযোগ না থাকার কারণে আমরা কিন্তু কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 এই বিষয়টির সাজেশন কিন্তু তৈরি করতে পারিনি। তো আমি আপনাদের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা কিছু হলেও উপকৃত হবেন। তো আমরা আসুন এক নজর আমরা দেখে নিই 2023 সালে সাধারণত কি প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। প্রথমেই রয়েছে ক বিভাগ। ক বিভাগে 5 × 4, অর্থাৎ ক বিভাগ থেকে আমাদের 4টি প্রশ্ন দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে 5 করে, 4 5 20। তো আমরা দেখে নিই ক বিভাগে কি কি প্রশ্নগুলো এসেছিল। কম্পিউটারাইজ হিসাব বিজ্ঞান পদ্ধতির সুবিধাগুলো লেখাও, পেরুল সফটওয়্যার ব্যবহার দেখাও, আধা পরিবর্তনশীল ব্যয় বলতে কি বুঝো, জব কাস্টিং ও ব্যাচ কাস্টিং বলতে কি বুঝো, অবিরত মজুদের সুবিধা উল্লেখ করো, মজুরি ও বেতনের মধ্যে পার্থক্য দাও লেখো, আর্থিক বিবরণীর সীমাবদ্ধতাগুলো লেখো এবং মালিকানা সত্ত্ব বিবরণীর ধারণা দাও। এগুলো কিন্তু ক বিভাগে 2023 সালে এসেছিল। তো সুপ্রিয় ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু আপনাদের সাজেশন দেওয়ার, যাতে আপনারা পরীক্ষা ভালো করতে পারেন সেই ব্যাপারে কিন্তু দিক নির্দেশনা এবং প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু সাজেশন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রদান করেছি ইতোপূর্বে। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক ছিলেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরপর রয়েছে খ বিভাগ। খ বিভাগে আমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে। তো আমরা দেখে নেই খ বিভাগে কি কি প্রশ্ন এসেছিল। নিশাত কোম্পানি লিমিটেড এর 2022 সালের ডিসেম্বর মাসের ব্যয়সমূহ নিম্নে দেওয়া হলো, অর্থাৎ এই ব্যয়গুলো নিশাত কোম্পানির 2022 সালে হয়েছে। তো উপরোক্ত ব্যয়সমূহ থেকে পরিবর্তনশীল, স্থায়ী ও আধা পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণ নির্ণয় করা।
পুষ্টি কোম্পানি ব্রেড প্রস্তুত করে বছর শেষে তাদের প্রতিষ্ঠানে 15,000টি ব্রেড অবিকৃত থেকে যায়। ব্রেড প্রস্তুত করতে তাদের নিম্নোক্ত খরচ সম্পাদিত হয়। একক প্রতি কাঁচামাল 15 টাকা, একক প্রতি শ্রম 10 টাকা। উক্ত প্রতিষ্ঠানে মোট উপব্যয়ের পরিমাণ হচ্ছে 20,000 টাকা, যার মধ্যে 15,000 টাকা স্থির ব্যয়। জানুয়ারি মাসে তাদের উৎপাদনের পরিমাণ ছিল 60,000টি ব্রেড। প্রতিটি ব্রেডের বিক্রয় মূল্য 30 টাকা। এখন করণীয় হচ্ছে সমস্ত ব্রেড বিক্রয় হয়েছে ধরে পরিমাণ নির্ণয় করতে হবে। এরপর আরেকটি অঙ্ক, ইমতিয়াজ ব্রাদার্সের নিম্নোক্ত তথ্যাবলী দেওয়া হলো। তো এখান থেকে আমাদের মোট উপরি ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হবে এবং উৎপাদন ব্যয় বিবরণী তৈরির মাধ্যমে উৎপাদন ব্যয় নির্ণয় করতে হবে। এখানে যে তথ্যাবলী রয়েছে সেই তথ্যাবলীর আলোকে মোট উপরি ব্যয়ের পরিমাণ নির্ণয় এবং উৎপাদন ব্যয় বিবরণী তৈরির মাধ্যমে উৎপাদন ব্যয় নির্ণয় করতে হবে। 12 নম্বর, নাজ এন্টারপ্রাইজের 2023 সালের জানুয়ারি মাসের মজুত পণ্য ক্রয় ও ইস্যু সংক্রান্ত কতিপয় ঘটনা নিম্নে উল্লেখ করা হলো। তো এখানে লেনদেনগুলো রয়েছে। আগে আসলে আগে যাবে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করা। আগে আসলে আগে যাবে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত। এই অঙ্কটি কিন্তু আপনাদের আসবে, এই নিয়মের অঙ্ক কিন্তু আপনাদের এবার পরীক্ষাতে আসবে। সাবিল ও নাবিল মেঘনা লিমিটেড এর দুজন কর্মী তাদের 2022 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মজুরি ও অন্যান্য ভাতা এবং কর্তন সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ ছিল। অর্থাৎ আপনারা যে বেতন ও মজুরির অঙ্কটি করেছেন আপনাদের হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুয়ে, তার আলোকেই কিন্তু এই অঙ্কটি হবে। তো আপনারা যারা বেতন ও মজুরির অঙ্কগুলো ভালোভাবে বুঝেছেন তাদের জন্য আশা করি এই প্রশ্নের উত্তর দেওয়া সহজ হবে। করণীয় হচ্ছে সাবিল ও নাবিলের নিট মজুরি নির্ণয় করা। সেবাদানকারী প্রতিষ্ঠান 2022 সালের 30 জুন তারিখে ঢাকা রিপেয়ারিং সার্ভিসের রেয়ামিলটি নিচে দেওয়া হলো। তো এই রেয়ামিল থেকে আমাদের কি করতে হবে? এই রেয়ামিলের আলোকে আমাদের করতে হবে অনুপার্জিত ভাড়া আয়ের 60% চলতি বছরে উপার্জিত হয়েছে, প্রাপ্য নোটের উপর 8,000 টাকা সুদ পাওয়া গেছে, প্রদেয় নোটের উপর 12% হারে 3 মাসের সুদ ধার্য করা হবে, প্রতি মাসে 2,500 টাকা হারে বিমা ব্যয় হয়েছে, সরবরাহকৃত মজুরি মজুদ রয়েছে 20,000 টাকা, সরঞ্জামের উপর 10% অবচয় ধার্য, ভাড়া আয় বকেয়া রয়েছে 10,000 টাকা। তো এই ধরনের অঙ্কগুলো আপনাদের করতে হবে। তো এখানে ভাড়া রাজস্বের পরিমাণ নির্ণয় করতে হবে, পরিচালন ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হবে, বিশদ আয় বিবরণী তৈরি করতে হবে। 15 নাম্বার, এখানে একটি রেয়ামিল দেওয়া রয়েছে। তো এই রেয়ামিলের আলোকে এখানে কিছু সমন্বয় দেওয়া রয়েছে।
সমাপনী মজুত এত, বেতন অগ্রিম পরিশোধ হয়েছে, ধারে বিক্রয় হিসাবভুক্ত হয়নি, প্রতিষ্ঠানের বিক্রিত পণ্যের ব্যয় 19,000 টাকা। চৌধুরী ট্রেডার্সের নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা। করণীয় হচ্ছে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কগুলো বেশি বেশি করবেন। আরেকটি অঙ্ক রয়েছে 16 নাম্বার। তো অঙ্কটি আমরা একটু দেখে নিই। জনতা কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধনের পরিমাণ হচ্ছে 5 লক্ষ টাকা, যা প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত। নিচের 2022 সালে 31 ডিসেম্বর তারিখে কোম্পানির আমিল প্রদত্ত হলো। তো এটি হচ্ছে ডাক এবং এখান থেকে আমাদের করণীয় হচ্ছে বিশদ আয় বিবরণী তৈরি করতে হবে, রক্ষিত আয় বিবরণী তৈরি করতে হবে, উক্ত তারিখে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল 2023 সালে কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম 2 বিষয় যে প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।